আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি property sale channel থেকে আপনাদের সবাইকে। দেশে দেশের বাইরে যারা আছেন নিরাপদে থাকেন, সুস্থ থাকেন। বিশেষ করে বাংলাদেশে দেশে যারা আছেন এই মুহূর্তে এই সিজনে বৃষ্টি হচ্ছে, ডেঙ্গুর যে একটা অবস্থা, ডেঙ্গুটা বাড়ছে, সাবধানে থাকবেন। আর বৃষ্টিতে যেন না ভিজেন, বৃষ্টির পানি যেন মাথায় না পড়ে। এক ফোঁটা বৃষ্টির পানি পড়লে জ্বর উঠে যাচ্ছে এখন। সাবধান, বি কেয়ারফুল, খেয়াল রাখতে হবে। এই সিজনটা জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর খুবই বাজে। বৃষ্টির পানিটা মানে কেন জানি পানি মাথায় পড়লেই জ্বর ওঠে। সারা ঢাকা শহর জ্বরের আস্তানা হয়ে গিয়েছে। যারা প্রপার্টি বিক্রি করতে চান যে কোথাও, ধানমন্ডি, গুলশান, বনানী, পূর্বাচল, উত্তরা, গাজীপুর, যে কোনো সারাউন্ডিংয়ে জমি, প্লট, ফ্ল্যাট, বড় জমি, ছোট জমি, বাড়ি, ফ্ল্যাট, বসুন্ধরাতে, উত্তরা, ধানমন্ডি, গুলশান, বনানী, যে কোনো এরিয়াতে বিক্রি করবেন, কিন্তু কোনো বুঝে উঠতে পারছেন না কীভাবে প্রসেসিংটা করবেন, কার মাধ্যমে, ভালো একটা মানুষের মাধ্যমে, সৎ একটা মানুষের মাধ্যমে যে আপনাকে প্রপার্টির ন্যায্য মূল্যটা দিবে, অন্যদিকে ক্রেতাও যেন না ঠকে সেটাও খেয়াল রাখবে, বিক্রেতা যেন তার ন্যায্য প্রাপ্যটা পায়। নির্দ্বিধায় আপনি কল করতে পারেন। আমি চেষ্টা করি একদম সততার সাথে কাজ করতে। যে কোথাও আপনার কোনো প্লট থাকলে বসুন্ধরা, পূর্বাচল, ধানমন্ডি, গুলশান, বনানী, উত্তরা, মোবাইল, অর্থাৎ ঢাকা, ঢাকার বাইরে যে কোথাও প্রপার্টি থাকলে ডিটেলসটা হোয়াটসঅ্যাপে পাঠান বা যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপে আমাকে নক করেন। কল করলে রিসিভ করতে না পারলেও হোয়াটসঅ্যাপে আমাকে জানান, হেল্প করবো আমি। আজকে যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে একুশ নম্বর সেক্টর লেকের কাছে, ঠিক ঠিক সেম আপনার লেকের একটা রোড পরেই এটা হচ্ছে লেকটা। আমি প্লটের সামনে দাঁড়িয়ে আছি, ঠিক পেছনের রোডটা কিন্তু লেক পার। এটা পাঁচ কাঠার প্লট, এই যে দেখতে পাচ্ছেন, অসাধারণ। একুশ নম্বর সেক্টর বাণিজ্য মেলা সংলগ্ন এবং একটা বড় লেক আছে এটা, এই লেকটার কাছেই এই যে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমি লেকের পাড়ে আছি এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন বিশাল বড় লেক। এখানে এখন মানে কিছু নেই, ভেঙে ফেলেছে, কিন্তু ওখানে ঘোরার জন্য একটা অসাধারণ একটা প্লেস ছিল। অনেক বাচ্চাদের খেলনা খেলার জন্য অনেক কিছু সাজানো গোছানো ছিল, আবার হবে। আর দেখতে পাচ্ছেন এই মাটিগুলি কিন্তু লাল এখানে। এই জায়গায় যারা বাড়ি করবেন তাদের পাইলিং লাগার কথা না, পুরো মাটিটাই এঁটেল মাটি, অর্থাৎ লাল মাটি, এটা লাল এঁটেল যেটা। সুবিশাল লেক, লেকের পেছনের রোডেই যারা লেকের পাড়ে হাঁটতে চান তাদের জন্য হচ্ছে এই প্লটটা। বাসা থেকে বের হবেন আর লেক, ঠিক এই লেক পাড়ের পেছনের রোডটাতে এই প্লটটা। একুশ নম্বর সেক্টরে পাঁচ কাঠার প্লট, খুবই সুন্দর প্লট। যারা কিনতে চান, বাড়ি করতে চান, করতে পারেন। ওখানে কিন্তু বাড়ি উঠছে, কিছু কিছু জায়গায় পাইলিং করছে, আমি দেখেছি। চার নম্বর সেক্টর তো বাড়ি অনেক উঠেছে। এখানেও ফেসিলিটিসগুলি পেলে, ওভারঅল যদি ফেসিলিটিস চালু হয় তখন বাড়িগুলো উঠবে। বাট ইলেকট্রিসিটি চলে আসছে এখানে, সমস্যা নাই। এই যে ইলেকট্রিসিটি আমরা, এটা লেকের পাড়। আমি ঠিক প্লটের সামনে দাঁড়িয়ে লেকের পাড়টা দেখাচ্ছি, অর্থাৎ পেছনের রোডটাই লেক পাড় এটার। এই প্লটটা, তার পেছনে একটা প্লট আছে, ওইগুলি লেক পাড়ে পেয়েছে। সো ওয়াকিং ডিস্টেন্স বাসা থেকে বের হয়ে। যারা পূর্বাচলে প্লট কিনতে চান অথবা বিক্রি করতে চান, zero one six seven four two nine zero three seven three, zero one seven seven six seven six two three five eight, দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারেন, কল করতে পারেন। যদি কল রিসিভ করতে না পারি আপনি হোয়াটসঅ্যাপ বা ইমোতে টেক্সট পাঠান, আমি ব্যাক করব অবশ্যই। আমার চোখে সামনে পড়লে অবশ্যই আমি কল করব, আমি ফিডব্যাক দেই অথবা আমি টেক্সট পাঠাই, কী বিষয় জানতে চান, কোথাও বিক্রি করতে চাইলে সাথে সাথে কল করার চেষ্টা করি। প্লটটা খুব সুন্দর প্লট, লেকের পাশেই বাণিজ্য মেলা আছে সংলগ্ন, এটার বিশাল বড় লেক পেছনে, পাঁচ কাঠার প্লট, নর্থ ফেসিং প্লট, এটা উত্তরমুখী হবে প্লটটা। আর এটার পেছনের প্লটটা যেটা দক্ষিণমুখী, এটা লেক পারে পড়েছে, এটা হচ্ছে উত্তর পারে, অর্থাৎ দক্ষিণমুখী প্লটটা লেক পারে পেয়েছে আর উত্তরমুখীটা লেকের পেছনের রোডে। পাঁচ কাঠা প্লট, অসাধারণ প্লট, লেক পারে, বাণিজ্য মেলাটাও কাছে এখান থেকে।
বাণিজ্য মেলাকে ঘিরে ইন ফিউচারে এখানেই সবচেয়ে ভ্যালুয়েবল প্লেস হবে এটা, চার নাম্বার সেক্টর, একুশ নাম্বার সেক্টর। কারণ কোনো না কোনোভাবে বাণিজ্য মেলা প্রতিনিয়ত যখন মেলাগুলো কনভেনশন সেন্টারে হবে, তখন এই এলাকার মানুষের, আশেপাশের মানুষের ইনকামের সোর্সটা আরও বেশি শুরু হবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। কারণ আমরা দেখি বাণিজ্য মেলা যখন চালু হয় বা যে কোনো মেলা যখন হয় বড় কনভেনশন হলে, তখন আশেপাশের লোকজন ছোটোখাটো দোকানপাট বা ব্যবসা দিয়ে এখানে ইনকাম করতে পারে। আর এখানে যখন রেগুলার হবে তখন তাদের বিজনেসটাও রেগুলার হবে। সো এই সুযোগটা আছে। প্লটটা ভালো প্লট, বেশ কিছু প্লট আছে পূর্বাচলে বিক্রি করার জন্য। যারা আপনারা সেল করতে চান, আপনাদের প্লট আছে পূর্বাচল, উত্তরা, ধানমন্ডি, গুলশান, বনানী, মতিঝিল, মালিবাগ, খিলগাঁও, সাভার, গাজীপুর, বড় ফ্যাক্টরি আছে, জমি আছে। জানান আমাকে কোথায় আছে। Zero one six seven four two nine zero three seven three, zero one seven seven six seven six two three five. দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, কল করে জানাতে পারেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।